কোনো কিছু দরকার নেই, গাবের খালি খাওয়া দিবে
একটা আঙ্কেল হজ করে আইছে, আসার পরে আমার গরুটা দিছে।
নিয়ে
আল্লাহর রহমত, যে কথা বলছে সেই কথাই কিন্তু হয়েছে।
দর্শক, আমরা দেখছিলাম এখানে যে দুধের গাভী গরুটি রয়েছে সেটি হয়তো বিক্রি হয়ে গেছে। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন যে দুধের গাভী গরুগুলো।
আমরা 10 দিন 12 দিন পরে কিনতেই।
ভাই, এটা কি বাছুর?
হ্যাঁ, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। বিক্রি হয়ে গেল না?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
কতটুকু দুধ আছে এটা?
দুধ এখন বর্তমানে আল্লাহর রহমতে 17-18, এখনো বাছুর দুই ধরেনি।
17। ধর নাই। 15?
বেশি হলে তো আমার জন্য দোয়া করবে।
15 কর। 15।
ইউটিউবে দেখে আসছি।
ইউটিউবে দেখে আসছেন?
হ্যাঁ, ইউটিউবে দেখে আসছি, কাঠগড়া থেকে, আসলে কাঠগড়া।
কোথা থেকে আসছেন? আশুলিয়া থেকে?
হ্যাঁ, আপনাদের ইউটিউব দেখে আসছি, গাবি নিতে।
ঢাকা আশুলিয়া। তো কেমন দেখলেন হাট?
দেখলাম তো ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই। মানে এটা কিনলেন আপনি?
হ্যাঁ, এটা আমি কিনলাম।
মানে কতটুকু দুধের আশা করে কিনলেন?
আঙ্কেল তো বলছে যে 15-16 কেজি রানিং এ হয়, সবে মাত্র 10 দিন ধরে আর কি গাইডা ইয়ে হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
আঙ্কেল বলছে আমার 20-টা 25 কেজি দুধ হবে।
আচ্ছা।
ওদিকে যা। আমার ক্যাশ করে দে।
তো আপনি কতটুকু আশা করছেন যে কতটুকু হতে পারে?
আল্লাহর রহমতে,
আমার তো আশা করা যায় 20 কেজি।
20 কেজি। আচ্ছা, 20 কেজি।
তবে ভালো করে খাওয়ালো হবে কি?
বয়স কয় দাঁত এটা? 6 দাঁত। 6 দাঁত?
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত।
6 দাঁত। আর বাচ্চাটা হচ্ছে মেয়ে বাচ্চা,
বাচ্চা হচ্ছে বেটি বাচ্চা,
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, 10 দিনের বাচ্চা।
10 দিনের বাচ্চা।
কত দিয়ে কিনলেন ম্যাডাম?
1 লাখ 2 লাখ 30।
2,30,000। আচ্ছা আচ্ছা, 2,30,000 টাকা দিয়ে কিনেছেন।
হ্যাঁ,
আরো কিনবেন না একটাই?
দেখি এটা নিয়ে দেখি, যদি ভবিষ্যতে দেখি না ভালো আপনাদের কথার সাথে মিল আছে, তাহলে তো আশা করা যায় আবার আসবো কি ওইদিকে লোকজন পাঠাইতেও পারি।
আচ্ছা, তাহলে আশা করা আবার। আচ্ছা আচ্ছা, যে অমুক জায়গায় থেকে একটা ভালো গাভী গরু কিনে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই অবশ্যই। দেখি দর্শক, আমরা দেখছিলাম এই যে গাভী গরুটি এই আপা ঢাকার আশুলিয়া থেকে এসে
দোয়াটা করেন।
কিনে নিয়ে।
আল্লাহ ভর্তি করে দিবে। আল্লাহ ছাড়া কেউ নাই দুনিয়ার। মানুষের জবানটা হলো মিথ্যা, জবান হলো মিথ্যা।
এই তুই এদিকে একটু আসতো বাবা।
আল্লাহ গুয়াল ভর্তি করে দিবে।
হ্যাঁ, এই গাভী গরুটি উনি কিনেছেন।
আর এই দেখেন ম্যাজিক, আবার ম্যাজিক, আবার ম্যাজিক। এত সহজ, এত সহজ গরু, এত সহজ নয় ম্যাডাম।
ম্যাজিক। দর্শক দেখছেন, এপার এপার দুই পারে চলে গেছে। এখানে আরেকটি, এখানে আরেকটি দেখি।
এ দুধ কেমন এটার?
এটা দুই বেলা 18 হয় ভাই।
2 বেলা 18। বয়স?
বস দুই দাঁত ভাই, বাচ্চাই তো বেটি বাচ্চা শুতিয়েছে।
2 দাঁত। বাচ্চাটা কই?
বাচ্চাটা উঠে দিত।
বেচি বেচি বেটি বাচ্চা। তো কত চাইছেন এটা?
এটা দাম চাচ্ছি 230।
230। এখন পর্যন্ত কত পাইছেন দাম?
দাম কয় 75।
75। মানে আরো কিছু লাগে হয়তো, ভাঙি ভুঙ্গি হবে নাকি?
হ্যাঁ, না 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 না,
উপরে যাওয়া হবে? ওরে বাবা, উপরে যাইতে হবে, উপরে যেতে হবে। দেখি কিরে কি আনছিস আজকে? এটা এটা কি দাঁত হইছে? দাঁত হইছে?
কেবল দুই দাঁত ভাই, দুই দাঁত।
কেবল 2 দাঁত। দুধ কতটুকু?
দুধ দুই বেলা 10টা পাইবে।
10টা বেরোবে। আর এটা হচ্ছে কি বেটা বেটি? কত চাচ্ছিস দাম?
চাচ্ছি তো 180।
180। কত করছে?
40।
40। 180 চাওয়া, 40 কয়, 140।
সুতি দেখা নড়বে নাই,
সুতি দেখো, সুতি দেখো। হ্যাঁ
লাত্তানি কোনো হয় টান Pipe pipe.
টান। বয়স কি?
হবে দেওয়া যাবে। এই ছামাদার রে, এই ছামাদার, এবার
আইসো ছাবাদার, চট দে। নাম গো, নাম গো, নাম কো।
এখন এক টাকা কমলে হবে না।
এ ভাই যেটা মই কইছো ওইটাই দি, যেটা কইছো ওইটাই দি, দে তো ছাপা দে।
না একবার কদিন একদম গরু বিক্রি হয় 80 টাকা খোঁজছেন।
কয়া দিছ, কয়া দিছ ভাই, এই কথা হলো এটা, কয়া দিছ দে।
আমরা মাসে গরু বেশি নেই, প্রতি হাটে চারটে পাঁচটা গরু নিয়ে আসি।
আমি তো কইছি রে ভাই, দে দে সর দে, সর দে, দে সর দে, দে সর দে।
দিছেন? কইছি দিবেন এখনো? আচ্ছা বাবা, আচ্ছা মারি করো। আরে এক কথা কি বেচা কিনা হয়? আইসেন আইসেন, ওই গরু হলে হবে না।
নাম্বারটা দেন।
কত কইছেন এটা?
এটা বলছি 1,40,000।
1,40,000। বেটা বাচ্চা।
আরে গরু সারা গরু তুমি দেখো।
1,40,000 বেটা বাচ্চা।
এটা টাকা দিলে গরু নাই,
আচ্ছা বেটা,
দুধ কতটুকু হবে?
দুধ দুইবারে আছে 14-15।
14-15, এর বেশি হবে না মনে হয়।
না 14-15।
আর বয়স?
বয়স 6 দাঁত।
6 দাঁত। কেনার জন্য দাম বললেন 140।
হ্যাঁ কেনা যাবে।
কি ব্যবসা করেন নাকি?
হ্যাঁ
ব্যবসা করেন।
এ বা বয়স কি বাড়া?
আচ্ছা, নাম্বারটা কত? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
01773103242।
বাচ্চা কি আছে দেখুন, একের বাচ্চা।
আমরা দেখছিলাম আজকে
আমি তো গায়ে আরে তো আমি তো হাত উত্তরে।
আরো কিছু দুধের গাভী গরু দেখবো আমরা। এটার বাছুর কি এটা? এটা বাছুর, এটা বাছুর। দুধ কতটুকু?
10-12।
10-12। বয়স 4 দাঁত।
বয়স 4।
দাম কত রাখছেন?
দাম 100 210।
210। ভাইকে দাম করতেছে নাকি? কত উঠছে দাম?
65-70 পর্যন্ত।
65-70 পর্যন্ত উঠছে। দর্শক শুনছেন যে 65-70 পর্যন্ত উঠছে, 210 চাওয়া। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। মাজন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
গরু কি আপনার?
জি জি জি।
আরে বাবা, দুধ কেমন?
দুধ এটা 13-14।
13-14। আর বাছুরটা কি?
বাছুরটা বকনা,
বকনা। বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত।
আপনার কি খামার আছে?
খামার আছে
কতগুলো গরু আছে এখন?
আমার, আছে 14টা।
14টা, সব দুধের গরু?
দুধের গরু আছে, মোটা তাজাও আছে, ষাঁড় গরু আছে।
আচ্ছা, ষাঁড় গরু আছে, মানে চাইলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01717 291025।
হ্যাঁ হ্যাঁ, 25। কত দাম রাখছেন এটা?
এটা দাম লাগছে আমি 60,000, 55 হলে দিব।
160 চাচ্ছেন, 55 হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আর কত হলো দাম উঠছে কত?
দাম বলতেছি 53,
53। 2000 টাকা শর্ট।
2000 টাকা।
দর্শক শুনছেন যে 2000 টাকার জন্য উনি গরুটা দিচ্ছেন না। আমরা শুনছিলাম, দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।